তো হ্যালো বন্ধুরা, আমি আজ আমার পিসির বাড়ি বেড়াতে এসেছি। তো আমি মাঠের দিকে চলে এসেছি। দিনের দিন যা গরম বাড়ছে, টেকা দায় হয়ে যাচ্ছে। এদিকে খুব একটু গরম নেই। ঝাড়খন্ডের চন্দ্রবাদ নামে একটা গ্রামে আমি এসেছি, মাঠের দিকে বেড়াতে এসেছি। খুব একটু গরম নেই এখানে, গাছের ছাওয়া আছে, মৃদুমন্দ বাতাস বইছে। এখানে আবহাওয়াটা তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আবহাওয়া না, পরিবেশটা। চারিদিকে গাছ আর গাছ, ঘন জঙ্গল আছে এদিকে। খুব একটু গরম নেই এদিকে। তবে হ্যাঁ, ঝাড়খন্ড কারেন্ট বেশি থাকে না, প্রায় কারেন্ট চলে যায়। অর্ধেক রাত হয়তো কারেন্ট না থাকা অবস্থাতেই কাটাতে হয়। তবে হ্যাঁ, একটাই ভালো, গরম নেই। এদিকে প্রচুর গাছ আছে। তো আজ এখানে শেষ, দেখা হবে পরের ভিডিওতে। বাই।